পনেরোই April দুই হাজার পঁচিশ, আজকে ছিল মঙ্গলবার, মানে পহেলা বৈশাখ। সারা রাত মুভি দেখে মোবাইলে চার্জ দিতে গেছি ভুলে, সকালে ঘুম থেকে উঠে দেখি নেই লাইন। তারপরে চলে গেলাম বন্ধুর বাড়ি মোবাইল চার্জ দিতে, কারণ আমাদের এদিকে লাইনটা খারাপ ছিল, কিন্তু ওদের ওইদিকে ভালো ছিল। মোবাইল ফুল চার্জ দিয়ে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে এখন রেডি টেডি হয়ে এখন চললাম একটু ঘুরতে। এখনই যাব না মেলাতে, একটু পরে যাব। আর এখন একটু বাড়ির এখান দিয়ে ঘোরাঘুরি করব, তো তোমাদেরও একটু দেখাবো আমাদের এদিকটা কেমন। ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা রাস্তা, ওইখানে এখন যাব। আর ওইখানে চলে আসলাম আমি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ওইখানে একটা মাঠ আছে ছোটখাটো। এই মাঠটা আগে অনেক বড় ছিল, আমরা যখন খেলাধুলা করতাম তখন অনেক বড় ছিল, এখন তো ছোট হয়ে গেছে। তো আমরা এখন চলে আসলাম মেলাতে। তো দেখতে পাচ্ছ এখান দিয়েও লোক আছে রাস্তাঘাটে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকে আমাদের গ্রামের মেলাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আমাদের স্কুলে যে মেলাটা হয় এখানে লোক অনেক লোকই হয়, ঠিক আছে। এই স্কুলের কাছে আসলেই কেমন একটা মায়া লাগে, মনে পড়ে যায় স্কুল লাইফের সব কথা। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো না, অন্য একদিন বলবো। এই যে হ্যান্ডসাম ছেলেটাকে দেখছো, এটা আমার বন্ধু। আসতে বলেছিলাম পাঁচটার সময়, আসছে ছয়টার সময়। আমি আর আমার আরেকটা বন্ধু দাঁড়িয়েছিলাম এখানে। তো তোমাদের এখন ভিতরে ঢুকে দেখাবো ভিতরে মেলাটা কেমন হয়। তো চলো যাওয়া যাক ভিতরে। তো সবার আগে তোমাদের স্কুলটা ঘুরে একবার দেখাবো। তো এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলে আমি পড়াশোনা করতাম, আমি আমার বন্ধুরা এই স্কুলে পড়াশোনা করতাম। ওই যে দূরে হাসতেছে দেখতে পাচ্ছ, এই যে ভালো করে দেখা যাচ্ছে না হয়তো, যেহেতু ফ্ল্যাশটা মারিনি। তো এই যে দেখতে পাচ্ছ চড়ক মেলা দেখতে আসছে কত লোক। তো তোমাদের এখন আরো ভিতরে নিয়ে যাব, মানে ভিতরে কেমন লোক হয়েছে সেটা দেখাবো। তো চলো ভিতরে যাওয়া যাক। যেতে যেতে তোমাদের একটা কথা বলতে চাই। তো আমাদের এখানে কিন্তু প্রতি বছরই এরকম লোক হয়, আর এটা আজকে থেকে না, আমার জন্মের পর থেকে দেখছি এখানে চড়ক মেলা হয়। আর প্রতি বছরই এরকম লোক হয়, এর থেকে বেশি ছাড়া কম হয় না, এর থেকে আশা করি বেশিই হয়। তো আজকে তোমাদের সবটাই দেখাবো ঘুরে ঘুরে। আর এই যে দেখতে পাচ্ছ এটাই আমাদের চড়ক গাছ। আগে কোনো বছর লাইটিং করেনি, এই বছরই প্রথম যে লাইটিং করলো। চড়ক গাছটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু। আর এই যে মেলায় আপাতত সেরকম লোক হয় নাই, একটু পরে হবে, যেহেতু আমরা একটু আগে চলে আসলাম মেলার ভিতরে। চলে যখন এসেছি ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা তোমরা চাপ নিও না, ধৈর্য সহকারে একটু বসো, আমি তোমাদের মেলাটা এমন ভাবে ঘুরে দেখাবো যা তোমরা আজ পর্যন্ত কোথাও দেখোনি। তো এখানে দেখতে পাচ্ছ আমার অনেকগুলা বন্ধু, সবাই মিলে এখানে একটু আড্ডা দিচ্ছি। আর নাই দেরি, শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। সামনে যাব যখন দেখতে পারবো ওই জিনিসটা কি তখন। ছোট মানুষ খেলছে, বড় মানুষ দেখছে, দেখছি আমিও, আমার সাথে সাথে দেখছো তোমরাও। তো দেখছো বন্ধুরা ছোট ছোট ভাই বোনেরা কত সুন্দর খেলাধুলা করছে। তো বন্ধুরা চড়ক ঘোরানো শুরু হয়ে গেছে, চলো কাছ থেকে তোমাদের একটু দেখাই। কাছে যাব যখন ভালো করে দেখতে পারবে তখন, তো কাছে যদি না যাই কিভাবে ভালো করে দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে চড়ক ঘোরানো শুরু হয়ে গেছে। আমার চড়ক মেলা দেখতে খুবই ভালো লাগে, এই বছর আরো বেশি ভালো লাগতেছে। আর একটু বেশি ভালো লাগতো যদি আমার সব বন্ধুগুলো একসাথে হতে পারতাম।
সব বন্ধুগুলো এই বছর একসাথে হতে পারিনি। আর এই যে যাকে ঘোরাচ্ছে ওনাকে দেখে তো আমার ভয়ই লাগে, একটা জিন্দা মানুষের শরীরে বড়শি গেঁথে কিভাবে ঘোরায়। উনি কিন্তু হাসতে হাসতে ঘুরে, আবার বলে আরো জোরে আরো জোরে, আমার তো ভয়ই লাগে। উনি আবার বাতাসা ছিটায়, কলা ছিটায়, এগুলো যারা পায় তারা অনেক ভাগ্যবান, তাদের অনেক মনোকামনা পূর্ণ হয়। তো দেখতে পারছো কত লোক এসেছে। আগে কিন্তু স্কুলে এর থেকেও বেশি জায়গা ছিল আর এর থেকেও বেশি লোক হতো। গত বছর বৈশাখ মাসে ছিলাম না আমি বাড়ি, এসেছিলাম বৈশাখ মাসের একদিন পরে, আর সেটা ছিল আমার কাছে কাল বৈশাখ। আমার খুব কাছের একজন মানুষ আমাকে ছেড়ে চলে যায়, আমি শেষবারের মতো তাকে দেখতে পারলাম না, আর সে ছিল আমার দিদা। I miss you দিদা। এই বছরও তো বৈশাখ কাল বৈশাখের থেকে কম না, শুধু আমরা গ্রামে থাকি আর আমাদের পাশে বিএসএফ আছে বলেই আমরা কিছু বুঝতেছি না আমাদের আশেপাশে কি হচ্ছে। বর্তমানে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, আমার মনে হয় ইংরেজদের আমলেও এইভাবে অত্যাচার করা হতো না। আমি চলে আসলাম ছাদের উপরে, আর এই জায়গা থেকে দেখো চড়ক গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে আমরা যেখানে প্রথম গেছিলাম পোলাপান খেলাধুলা করতেছে। আর এখান দিয়ে দেখো এখন লোক কমে গেছে, একটু আগে অনেক লোক অনেক লোক ছিল। চড়ক গাছটা ঘোরানো হলেই কিছু লোক খাওয়া দাওয়া, কিছু লোক কিছু জিনিসপত্র কিনেই চলে যায়, কারণ এটা তো আর দুর্গাপূজা না যে একটু পরে নাচ হবে। তো বন্ধুরা আমিও এখন বাড়ি চলে যাব। তো যাওয়ার আগে তোমাদের দুটি কথা বলতে চাই, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।